নমস্কার বন্ধুরা, আমি তোমাদের প্রিয় গল্পকার। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাব যা এক নাম প্রকাশে অনিচ্ছুক এক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। গল্পটি এতটাই গভীর, এতটাই আবেগী যে শুনলে আপনাদেরও গায়ে কাটা দেবে। আশা করি আপনারা পুরো গল্পটি শুনবেন। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের শুরুতেই একটা কথা বলে রাখি, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যায় যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। সেরকমই এক ঘটনা নিয়েই আজকের এই গল্প। আমার নাম অনন্যা, বয়স ৩৫, সংসার, ছেলে মেয়ে সব নিয়েই বেশ ভালোই ছিলাম। আমার স্বামী অরিন্দম এক বড় কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। তার ব্যস্ততা আমাদের পারিবারিক জীবনে এক ধরনের একাকিত্ব নিয়ে এসেছিল, তবে তা আমার কাছে নতুন কিছু ছিল না। অরিন্দমের অফিস ছিল শহরে অন্য প্রান্তে, আর সেখানেই ঘটেছিল সেই ঘটনা যা আমার জীবনকে এক নতুন মোড় দিয়েছিল। ঘটনাটা শুরু হয়েছিল অরিন্দমের অফিসে নতুন একজন কর্মচারীর যোগ দেওয়াকে কেন্দ্র করে। ছেলেটির নাম রঞ্জন, খুব সাধারণ পরিবারের ছেলে, কিন্তু তার মধ্যে কি যেন একটা ছিল যা আমাকে প্রথম দেখাতেই আকর্ষণ করেছিল। রঞ্জনের বাবা অরিন্দমের বাবার একজন পুরনো বন্ধু ছিলেন। সেই সূত্রে অরিন্দম তাকে তার কোম্পানিতে একটি ছোট চাকরি দিয়েছিলেন। রঞ্জন বয়সে আমার থেকে অনেকটাই ছোট ছিল, হয়তো ২৫ কি ২৬, কিন্তু তার চোখে মুখে ছিল এক ধরনের সরলতা এবং গভীরতা যা আমাকে মুগ্ধ করেছিল। অরিন্দম প্রায়শই অফিসের কাজে বাইরে থাকতেন। তখন বাড়িতে আমি এবং আমার ছেলেমেয়েরাই থাকতাম। একদিন অরিন্দম অফিসের কাজে গ্রামের বাড়ি যাচ্ছিলেন, তার সাথে রঞ্জনকেও যেতে হয়েছিল। অরিন্দম যাওয়ার আগে রঞ্জনকে বলে গিয়েছিলেন, তোমাকে কিছু কাজ দিতে হবে রঞ্জন, অনন্যা তোমাকে সব বুঝিয়ে দেবে। সেই প্রথম রঞ্জন আমার বাড়িতে এলো। সেই দিনটা ছিল এক ঘোর লাগা দিন। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। অরিন্দম চলে যাওয়ার পর বাড়িটা যেন আরও নিস্তব্ধ হয়ে গেল। আমি রঞ্জনকে বসার ঘরে বসিয়ে চা দিতে গেলাম। যখন চা নিয়ে ফিরে এলাম, দেখি রঞ্জন জানালার ধারে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। তার মুখের ওপর বৃষ্টির ফোঁটাগুলো যেন মুক্তোর মতো ঝলমল করছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে দাঁড়ালাম। রঞ্জন আমার দিকে ঘুরে তাকাল। তার চোখে ছিল এক অদ্ভুত দৃষ্টি যা আমি আগে কখনো দেখিনি। সেই দৃষ্টিতে কি ছিল তা আমি নিজেও বুঝতে পারছিলাম না। এক ধরনের মাদকতা, এক ধরনের নিষিদ্ধ আকর্ষণ। সেদিন থেকেই শুরু হলো আমাদের এক গোপন যাত্রা। অরিন্দম বাড়ির বাইরে থাকলেই রঞ্জন আমার সাথে দেখা করতে আসত, কখনো অফিসের কাজের অজুহাতে, কখনো অন্য কোনো বাহানায়। আমাদের মধ্যে কথা হতো, আমাদের মধ্যে দেখা হতো। প্রথম প্রথম আমি নিজেকে সামলানোর অনেক চেষ্টা করতাম। এই সম্পর্ক অন্যায়, এই সম্পর্ক পাপ, এই কথা আমি জানতাম। কিন্তু রঞ্জনের প্রতি আমার আকর্ষণ ছিল এক চুম্বকের মতো, যা আমাকে বারবার তার দিকে টেনে নিয়ে যেত।
রঞ্জনের গলার স্বর, তার স্পর্শ, তার হাসি, সবকিছুতেই ছিল এক অদ্ভুত মায়া। সে যখন আমার চোখের দিকে তাকাত, মনে হতো আমার সব দ্বিধা, সব ভয় যেন উধাও হয়ে যেত। আমরা একে অপরের মধ্যে এক ধরনের শান্তি খুঁজে পেতাম, যা আমাদের বাস্তব জীবনের শূন্যতাগুলো পূরণ করে দিত। একদিন অরিন্দম বাড়িতে ছিলেন না, রঞ্জন এসেছিল। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি, ঘরের ভেতর আমরা দুজন। আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল। রঞ্জন আমার দিকে এগিয়ে এলো। তার চোখে ছিল সেই একই জিজ্ঞাসা, সেই একই গভীর আকর্ষণ। রঞ্জন আমার হাত ধরল। তার স্পর্শে আমার সারা শরীর যেন কেঁপে উঠল। আমার ঠোঁট থেকে অজান্তেই বেরিয়ে এলো, রঞ্জন। রঞ্জন আমার দিকে আরও একটু এগিয়ে এলো। তার নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছিল। সেই রাতে বৃষ্টির শব্দের সাথে মিশে গিয়েছিল আমাদের গোপন ভালোবাসার গুঞ্জন। এরপর আমাদের দেখাগুলো আরও ঘন ঘন হতে লাগল। আমরা লুকিয়ে দেখা করতাম, লুকিয়ে কথা বলতাম। প্রতিটা মুহূর্ত ছিল এক রোমাঞ্চকর অধ্যায়। ভয় এবং উত্তেজনার এক মিশ্র অনুভূতি আমাদের গ্রাস করেছিল। একদিন রঞ্জন আমাকে বলল, অনন্যা, আমি তোমাকে ভালোবাসি। আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমি নিজেকে আটকাতে পারছি না। ওর কথা শুনে আমার চোখে জল এসে গেল। আমিও ওকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার ভবিষ্যৎ কি তা আমি জানতাম না। আমাদের সম্পর্কটা ছিল এক আগ্নেয়গিরির মতো, যা যে কোনো সময় ফেটে পড়তে পারত। আমরা জানতাম এই আগ্নেয়গিরির লাভা আমাদের সবকিছু পুড়িয়ে ছারখার করে দিতে পারে, কিন্তু তবুও আমরা থামতে পারিনি। একদিন অরিন্দম হঠাৎ করে বাড়ি ফিরে এলেন। আমি আর রঞ্জন তখন। পরের মুহূর্তে কি ঘটেছিল তা জানতে হলে আপনাকে পুরো গল্পটি শুনতে হবে এবং অবশ্যই আমার আইএমও নাম্বার পেতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। অরিন্দমের তীক্ষ্ণ দৃষ্টি আমার উপর পড়ল। আমার ভেতরটা ভয়ে জমে গেল। রঞ্জনও অপ্রস্তুত হয়ে গেল। সেই মুহূর্তে আমাদের গোপন পৃথিবীর সব রং যেন ফিকে হয়ে গেল। গল্পটি এখানেই শেষ করছি না, কারণ আমাদের এই নিষিদ্ধ ভালোবাসার গল্প এখনও অনেক দূর বাকি। অরিন্দম কি জানতে পারবে? আমাদের কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি আবার আসব আপনাদের মাঝে। সুতরাং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানান আপনারা দ্বিতীয় পর্ব শুনতে চান কিনা। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে।